আমি এত হ্যান্ডসাম, আমি এত সুন্দর, আর আমার বয়সও তো প্রায় 19 হয়ে গেছে। ছোটবেলার সব বান্ধবীদেরই তো বিয়ে হয়ে গেছে, শুধু আমারটাই এখনো হয়নি। যাই, মাকে বলি দেখি। ওই ছুটকি, মা কোথায় রে?
মা তো বোধহয় পাশের বাসায় গিয়েছে।
হো ছুটকি, আমার বোন, তোকে আজ না অনেক সুন্দর লাগছে। আর হ্যাঁ, তুই কিছু খাবি?
আমার এত প্রশংসা আজ হঠাৎ! আমার মিথ্যে প্রশংসা করতে হবে না। কি হয়েছে আগে সেটা বলো।
শোন রে প্রিয় বোন, তোর একটা ভাবি হলে কেমন হয় বলতো? তুই সারাদিন তার সঙ্গে আড্ডা দিতে পারবি, গল্প করতে পারবি।
হয়েছে ভাইয়া, আমাকে আর বুঝাতে হবে না। তুমি আসলে বিয়ে করতে যাচ্ছ, তাই না?
আরে না রে, সেরকম কিছু না।
ভাইয়া, সমস্যা নেই, আমি এখনই মাকে গিয়ে বলছি।
এবার মনে হচ্ছে কাজটা হবে।
মা, ভাইকে বিয়ে দাও না, ভাইয়ের তো বয়স হয়েছে।
এখনই আবার কিসের বিয়ে? ওর বয়স হয়নি। ওই, তুই কি বিয়ে করবি?
মা, ভাইয়া তো লজ্জায় কথাই বলতে পারছে না।
ওর এখনও বিয়ের বয়স হয় নাই। ওর বয়স এখনও 19, আগে 20 হোক। ওই তো কোনো কাজ কামও করে না। আগে ও নিজের পায়ে দাঁড়াক, তারপরে আমি ওর বিয়ের কথা ভাবব।
ও চুটকির মা, ও চুটকির মা!
কি গো, কি হয়েছে?
আরে শুনছ, শান্তির বাচ্চা হয়েছে গো।
আলহামদুলিল্লাহ, এ সুখবর তো। ও লালু, লালু রে!
কি হয়েছে মা?
ওই যে শান্তি, তুই তো ছোটবেলায় ওর সাথে কত খেলেছিস। শোন, ওর বিয়ে হলো কদিন আগে, আর এখন বাচ্চাও হয়ে গেল।
সব বান্ধবীর বিয়ে হয়ে গেল, এখন তো শুনি ওদের বাচ্চাও হয়ে যাচ্ছে, শুধু আমারই বিয়ে হলো না। আমি কি দোষ করলাম? অনেক হয়েছে, এখন মাকে বিয়ের কথা বলবই।
মা, তোমার কাজকাম করতে তো অনেক কষ্ট হচ্ছে। যদি তোমার কাজকামে সাহায্য করার মতো কেউ থাকতো তাহলে কতই না ভালো হতো।
না, আমার কোনো কষ্ট হচ্ছে না, আর আমার কাউকে লাগবেও না। আর মার উপর কবে থেকে এত দরদ হতে লাগলো?
আমি যে বিয়ে করতে চাই এটা আম্মু বুঝছেই না। অনেক হয়েছে।
মা, আমি একটা বিয়ে করতে চাই আর তোমার জন্য একটা সুন্দর বউ আনতে চাই।
ছেলে যখন এত বিয়ে বিয়ে করছে, বিয়েটা করিয়েই দিই।
এই, তুমি একটা কাজ করো, দুপুরে একটু ঝোল ঝোল করে মাছ রান্না করো তো, গরম ভাতে ভালো লাগবে। আর আমার জামা কাপড়গুলো ধোয়া হয়নি, ওইগুলো ভালো করে ধুয়ে দিও তো। আর রুমটা অনেক ময়লা হয়ে গিয়েছে, রুমটা একটু ঝাড়ু দিও। আর হ্যাঁ, থালা বাসনগুলো পরিষ্কার কইরো। আজ এইটুকু করলেই হবে।
আমাকে দিয়ে এত কাজ করানো হচ্ছে, দাঁড়া কয়েকদিন পরে দেখছি।
কি হলো, কাজ করছো না কেন? কাজ করো।
আমি আর কাজ করতে পারবো না।
তাহলে এই নাও।
আমার আক্কেল হয়ে গিয়েছে, আমি আর বিয়ে করব না। এখন সব কাজ আমার করতে হয়। আমি কেন যে বিয়ে করলাম?